আসসালামু আলাইকুম। শতকরা সুদের হার আট টাকা থেকে বেড়ে বারো টাকা হওয়ায় জলিল সাহেবের আয় চার বছরে দুইশো ছাপ্পান্ন টাকা বেড়ে গেল, তার মূলধন কত? আচ্ছা, তাহলে বলছে সুদের হার আট টাকা থেকে বেড়ে বারো টাকা হয়েছে, তাহলে বাড়লো কত? বারো বিয়োগ আট সমান হচ্ছে কত? চার পার্সেন্ট বাড়লো। ঠিক আছে, চার পার্সেন্ট বা চার টাকা যাটাই বাড়লো, আচ্ছা, বা চার টাকা। হুম, আচ্ছা, এখন বলছে কি জলিল সাহেবের আয় চার বছরে দুশো ছাপ্পান্ন টাকা বাড়ছে। আচ্ছা, তাহলে চার বছরে, এখন তো আমার আমি পাইলাম এক বছরে কত? চার টাকা বাড়ছে, তাহলে এখন বলছে কি চার বছরে দুশো ছাপ্পান্ন টাকা, তাহলে এক বছরে কত বাড়লো সেটা বের করি। এক বছরে বাড়ে দুইশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে কত? চার, তাহলে কত হয়? চার ছয় চব্বিশ, চৌষট্টি টাকা। ঠিক আছে, তাহলে চৌষট্টি টাকা, তাহলে চৌষট্টি টাকা বাড়ছে এক বছরে, আর হারের দিক থেকে বাড়ছে চার টাকা, তার মানে কি সুতরাং এই চার পার্সেন্ট বাড়াতে তার কত টাকা বাড়ে? চৌষট্টি টাকা বাড়ে। তাহলে চার পার্সেন্ট সমান হচ্ছে চৌষট্টি, এক পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে চৌষট্টি ভাগের চার, সুতরাং হান্ড্রেড পার্সেন্ট মানে তার আসল যেটা মূলধন সবসময় হান্ড্রেড পার্সেন্ট, চৌষট্টি ইন্টু একশো ভাগ হচ্ছে চার, তাহলে চার দ্বারা কাটলে চার ষোলো চৌষট্টি, ষোলো ইন্টু একশো ষোলোশো টাকা, তার মানে উত্তর হচ্ছে কত? ষোলোশো টাকা। তাহলে বার্ষিক সৎ মুনাফা আট পার্সেন্ট থেকে বেড়ে দশ পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির আয় চার বছর একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত? এটা আপনারা নিজেরা বের করুন। ধন্যবাদ।